হ্যালো বন্ধুরা, Sangita vlogs জানাই তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো পটল চিংড়ি। যে আমার ছেলেও চলে এসছে, তাহলে পুরো ভিডিওটা দেখো প্লিজ, স্কিপ না করে। পটল চিংড়িটা কীরকমভাবে করি আমরা সেটা তোমার সাথে একটু শেয়ার করি। এখানে নিয়ে নিয়েছি লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো আর চালমগজ, আর এখানেই আছে পটল। চিংড়ি মাছটাও ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো সব কেটে নিয়েছি, আর লঙ্কাটা হচ্ছে কি বেটেই দেবো। পটলটাও ভালো করে ছাড়িয়ে এই ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে পিস পিস করে কেটে নিলাম। আলুও কেটে নিয়েছি। এবার এই মশলাটা করে নেব। এই আদা, রসুন আর লঙ্কা, জিরের গুঁড়ো আছে দিয়ে দেবো। আমরা হচ্ছে গিয়ে মিক্সার মেশিনে মশলা খুব একটা আমরা করি না, শিলনোড়ায় মশলা করি। এই হয়ে গেছে আমার মশলা বাটা, মশলা বাটা হয়ে গেছে। আর এবার এই চালমগজ আর পোস্ত দুটো একসাথে বেটে নেব। এই চালমগজ আর পোস্ত বাটাও হয়ে গেছে। এবারে রান্নাটা বসিয়ে দেবো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে পটলগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। পটলগুলো ঢেলে দিয়ে দিলাম সবটা কড়াইতেই। এবার নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার আস্তে দিয়ে ভালো করে ভেজে নেব। পটলটাই ভাজা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। ওই তেলের মধ্যে এবারে আলুটা ভেজে নেব। আলুটা ওই ভাজা হয়ে গেছে, নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবারে চিংড়ি মাছটা নুন হলুদ মাখিয়ে চিংড়ি মাছটা এবার ভেজে নেব। চিংড়ি মাছটা ভেজেও ওই পটল আলু ভাজা ছিল ওর মধ্যেই রেখে দিয়েছি একসাথে। এই যে পটল, চিংড়ি মাছ, আলু সব এক জায়গায়। এবার ফোড়নে দিচ্ছি হচ্ছে কি গোটা গরম মশলা, জিরে আর তেজপাতা। জিরেও দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। একটু দিয়ে দিলাম লবণ পরিমাণ মতন, হলুদ। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এই বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা আছে।
এবার টমেটোটাও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে এবার মশলাটা কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ। লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম, কেন কাঁচা লঙ্কা তো বেটে দিয়েছিলাম, এই জন্য গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। আর জিরের গুঁড়ো ছিল, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষাবো আস্তে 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 করে। আবার এই চাল মগজ আর পোস্ত যে বাটা ছিল ওর মধ্যে একটু জল দিয়ে ওই পোস্ত বাটাটাও দিয়ে দিলাম, আর চাল মগজ বাটাটা মশলার মধ্যেই ওইটাকে আবার ভালো করে কষিয়ে নেবো। একটু জল দিয়ে দিয়েছি, জল দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এর মধ্যে ওই পটল, আলু, চিংড়ি সব একসাথে দিয়ে আবার কষাবো। আমাদের বারান্দা ভালো লাইটে দেখা যায় না, অসুবিধা হয় খুব। আর ওই কষানো হয়ে গেছে, এবার তরকারিতে জল দিয়ে দিলাম, পরিমাণ মতন জলটাও দিয়ে দিতে হবে। এই যে আমার তরকারি ফুটছে, পটল চিংড়ি হয়ে গেছে। রান্নার ওখানে আমার ঠিক মতন আলো পড়ে না ঘর, তাই জন্য রান্নাটা পুরো সাদা সাদা একটু লাগছিল, কিন্তু এই যে নামানোর পরে এই যে তরকারিটা। এখনের মতন বন্ধুরা টাটা, বাই বাই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।